আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। সকালবেলা নাস্তা বানিয়েছি, অলরেডি বানানো হয়ে গেছে। তো এখন শুধু সেঁকে নিচ্ছি রুটি। তো সকালবেলা নাস্তা করব। ছেলেরা দুইজনই নাস্তা করে ফেলেছে হালকা পাতলা, আর আমরা দুইজন এখন নাস্তাটা করে নেব। তো সাহেব আগে নাস্তাটা খুব শেষ করে নিয়েছে, এখন শুধু আমি নাস্তাটা করে নেব। তা আসলে ব্যাপারটা হয়েছে এখন এরকম, সারা দিন বৃষ্টি থাকে, বেশ কতদিন যাবৎ কিন্তু বৃষ্টি, মাঝে কিন্তু একটা দিন শুধু একটু ভালো ছিল। আর এই অবস্থাতে বাসার ভিতরে কোনো কিছুই আসলে ভালো লাগতেছে না। কোনো কাজকর্ম বা কাপড় ধোয়া বলেন, মানে মোটামুটি ঘরের কাজ একেবারেই করা করতে আর ইচ্ছে করছে না। তো যেহেতু কাজকর্ম অত ওইভাবে করতে পারছি না, সেহেতু আপনাদের সাথেও কোনো কিছু শেয়ারও করতে পারছি না। এখানে আমি কিন্তু একাই বসে নাস্তাটা করে নিচ্ছি। সাহেব অলরেডি নাস্তা করে চলে গিয়েছে। তো আমি নাস্তাটা করে নিই, তারপরে কি কি কাজ করি আপনাদের সাথে টুকটাক সবই শেয়ার করার চেষ্টা করব। বিশেষ করে রান্না খাওয়া তো আর বন্ধ রাখা যায় না, সেটা কিন্তু করতেই হয়। কিন্তু বাসার ভিতরে এমন একটা পরিস্থিতি, সবখানেই কিন্তু ভিজা ভিজা লাগে। যাই হোক, নাস্তা শেষ করে প্লেট বাটিগুলো আমি ওই হাতেই ধুয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি পানি খেয়েছি। তো এখন ভাবলাম যে প্লেট বাটিগুলো একটু গুছিয়ে নেই, কারণ রান্নাঘর আমার কাছে সব সময় একটু গোছানো থাকলেই ভালো লাগে। যার যেমনই আছে না কেন সে সেই রকমভাবেই তো গুছিয়ে রাখবে। তো মহামারী এমন কোনো কিছুই আমার রান্নাঘরে নাই, আর আমি রাখিও না। তো সবসময় চাই একটু সব কিছুই সরিয়ে রাখতে। এখানে দুপুরের জন্য রান্না করব, মাছ ভিজিয়ে রাখলাম। মাছগুলো ছুটে গেলে আমি সুন্দর করে ধুয়ে নেব। ওই দিন মাছ কেটে হালকা ধুয়ে রেখে দিয়েছিলাম। তো অফ ক্যামেরাতে কি কি রান্না করব সমস্ত সব কিছুই কিন্তু আমি কেটে নিয়েছি, এখন শুধু একটু ধুয়ে নিব। তো এখানে আমি কাঁকরোল আর আলু, সেই সাথে বরবটি দিয়ে তিন রকমের সবজি দিয়ে একটা ভাজি রান্না করব। আমি চাইলে কিন্তু এখানে আলু বা আরও বেশ কিছু সবজি দিয়ে একটা নিরামিষ তৈরি করতে পারতাম, কিন্তু সেটা আমি আর করলাম না, আমি এখানে ভাজিটাই করে নিলাম। তো নিরামিষ সবজিটা আসলে বাসায় ওইভাবে ছেলেরা খেতে চায় না, সে কারণে কিন্তু আমি ভাজিটাই করে নিলাম। অফ ক্যামেরাতে ডাল বসিয়ে দিয়েছিলাম, এখন হলুদ দিয়ে দিলাম। আর ডালের ভিতরে কিন্তু আমরা হলুদটাই বেশি দিয়ে থাকি, অন্য কোনো কিছু আর কি অ্যাড করি না। তো ডালে হলুদ দিয়েছি, এখন কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। আর এদিকে তো হলো ভাজিটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি যাতে করে কালারটা সুন্দর আসে ভাজির।
আর মাছ ল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বাকি মাছ ফ্রিজে রেখে দিয়েছি। কয়েক পিস মাছ শুধু ভেজে ভুনা করে নেব, সে কারণে একটু নুন হলুদ মেখে রেখে দিলাম। রান্না শেষ হতে না হতেই এমন বৃষ্টি আবার শুরু। আর সকাল থেকে তো কয়েক ঝাঁক নেমেই গেছে, তার মধ্যে আকাশটা একেবারেই মেঘলা, আর সারাদিনই বৃষ্টি হবে পরিস্থিতিতে বোঝা যায়। তো কাজকর্ম আর কি করব, ভালো লাগতেছে না কোনো কিছুই, শুধু শোয়া বসা খাওয়া, খাওয়া ছাড়া আরও কোনো উপায় নেই, শুধু খাওয়া আর খাওয়া। যাই হোক, কিছুক্ষণ ভাত খাওয়া, তারপরে নাস্তা করা, এই তারপরে আবার ভাজা পোড়া কিছু খাওয়া বা শুকনা কিছু খাওয়া, সব কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করা যায় না। তো আপনাদের সাথে শুধু তিন বেলারটাই শেয়ার করা হয়। যাই হোক, যেহেতু বৃষ্টি প্রচুর নেমে গেছে, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে আসলে দেখেন কি পরিস্থিতি। আর এদিক থেকে রান্নাও কিন্তু অলরেডি হয়ে আসছে। ভাজিটা নামিয়ে নিব, ডাল বাগার দিয়ে দিব। তো আমি আসলে পাতলা ডাল অত ভালো রান্না করতে পারি না, তো চেষ্টা করি সব সময় হ্যাঁ, সুন্দর করার, তবে যতটুকু হয় আলহামদুলিল্লাহ। আর ডালের কালার সুন্দর না হলে কিন্তু ডাল খেতে ভালো লাগে না। অনেকে ডালে অনেক হলুদ কম দিয়ে থাকে, একটু সাদা সাদা করে রান্না করে, তো সেই ডালটাও কিন্তু খেতে ভীষণ ভালো হয়। চেষ্টা করি আমি সুন্দর করার, কিন্তু অত বেশি একটা সুন্দর হয় না। যাই হোক, এখানে আমি ভাজিটা নামিয়ে নিলাম। আর এই কড়াইতেই আমি ডাল বাগার দিয়ে নিব। আর একটা কড়াই ধুয়ে উপর করে রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন, এই কড়াইতে আমি মাছ ভেজে ভুনা করে নেব। ঘরে বসে আর কি ভিডিও করব এত বেশি একটা, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করলাম। ভুল ত্রুটি যাই হোক না কেন, যেমনই হোক না কেন, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ভালোবেসে ভিডিওগুলো দেখবেন। আসলে এই টুকটাক ভিডিও কিন্তু শেষ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে হয়তো আপনাদের ভালো লাগবে। আর এক ফোঁটা একটুখানি দেখে গেলেই কিন্তু ভালো লাগবে না। আর একটা আপু আমাকে কমেন্টস করেছে যে বাউান্ন করে দিলাম। আসলে অ্যাকচুয়ালি বাউান্ন আমার হয় নাই, আমার একান্নই আছে। সেই আপুটার উদ্দেশ্যে আমি বলবো, যদি আমার ভিডিও দেখে থাকেন আপনি ফির আবার ট্রাই করেন বা চেক করে দেখেন, আমার কিন্তু একান্নই আছে, বাউান্ন হয় নাই। তো আমি জানি না, আমার ভিডিওতে মাঝে মধ্যে অনেকেই এই ধরনের কমেন্ট করে, তো কমেন্টগুলো আসলে কতটা ঠিক বা ভুল তা শুধু তারা নিজেরাই জানেন, আমি কিন্তু জানি না। যদি সত্য বা মিথ্যা হয়ে থাকে সংশোধন করার চেষ্টা করবেন আশা করছি, আর আমিও আমার মতো করে সংশোধন করব।
যাই হোক, এখানে আমি হ্যাঁ আবার বৃষ্টি নেমে গেছে, রান্নাবান্না তো শেষ হয়ে গেল দেখাইলাম। তো যেহেতু খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, শুধু রান্নাবান্নাগুলোই শেয়ার করলাম। খাওয়া দাওয়া কিন্তু অলরেডি আমাদের শেষ হয়ে গেছে। তারপরে কিন্তু দেখাইলাম যে বৃষ্টি কি নামা নামছে। তো আমি আমরা খেয়ে ফেলেছি, কিন্তু আমি আমার ছেলেরা খেয়ে ফেলেছে, আমি আর আমার হাজব্যান্ড কিন্তু এখনও পর্যন্ত খাইনি। তো আমরা খাওয়া দাওয়াটা করব পরে। যাই হোক, এখানে অনেক বৃষ্টি নেমে গেছে দেখেন আবার। তো এই যে দেখতেই পাচ্ছেন বিকেলবেলা, এখন আর কি করব, বিকেলবেলা দুপুরবেলা আসার সময় তো এই সব নিয়ে আসছে। আর এই সমস্ত বিকেলবেলাতে একটু খেতে ভালো লাগে, বৃষ্টির ভিতরে চানাচুরটা থাকলে ভালোই হয়। এই তো চানাচুর এনেছে, তো আমরা খাবো পরে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। বিদায়, আল্লাহ হাফেজ।